জুমার দিন আল্লাহর পক্ষ থেকে অত্যন্ত মোবারক ও আজিম দিন, আর তওবা হচ্ছে ক্ষমা লাভের এক মহামূল্যবান উপায়। এই দুটি নিয়ামতের মাহাত্ম্য নিয়েই কথা বলেন আওলাদে রাসুল পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। গতকাল চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার ময়দানে জুমার নামাজ শেষে লাখো মুসল্লির উদ্দেশ্যে দেওয়া বয়ানে তিনি বলেন, সব কাজে বায়াতের গুরুত্ব রয়েছে। তওবা করলে যেমন আল্লাহ ক্ষমা করেন, তেমনি বয়াত মানুষের ঈমান ও আমলকে শুদ্ধ পথে পরিচালিত করে। এ সময় তার ইমামতিতে জুমার নামাজ আদায় করেন বিশেষ অতিথি সৈয়দ মোহাম্মদ কাসিম শাহ ও সৈয়দ মেহমুদ আহমেদ শাহ।
আসলে আমি বন্দর থানা থেকে এসেছি আমার হুজুর কেবলার পিছনে জুমার নামাজ আদায় করার জন্য। তো হুজুর কেবলা চলে যাচ্ছে, এটা আমাদের খুব খারাপ লাগছে। হুজুর কেবলার কাছে দোয়া চাইব আমরা যেন ইসলামের সঠিক রূপরেখা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওপর অটল এবং অবিচল রেখে আমাদের জীবন পরিচালনা করতে পারি।
হুজুর কেবলার পিছনে নামাজ পড়লাম, খুব ভালো লাগছে, শান্তি লাগছে। আওলাদে পাকের পিছনে নামাজ পড়লাম, এটা মানে বহুত আল্লাহর নিয়ামত, অশেষ নিয়ামত।
খুতবার পর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহর হাতে হাজারো মুসল্লি সিলসিলায়ে আলিয়া কাদেরিয়া তরিকায় দীক্ষিত হন। নবদীক্ষিত মুরিদদের তিনি হজরতে মাশায়েখ কেরামের নির্ধারিত সবক যথাযথভাবে আদায় করার পাশাপাশি মাযহাব ও মিল্লাতের প্রতি দৃঢ় থেকে ঈমান আকীদার ভিত মজবুত করার নির্দেশ দেন। এ সময় তার হাতে দুজন ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেন।
আজকে হুজুর কাবলার পিছনে এই সফরের আখেরি জুমাটা আদায় করতে পারি, নিজেকে অনেক ধন্য মনে করতেছি।
সাবির শাহ মাদ্দাজিল্লুল আলী মাহে রবিউল আউয়াল শরীফের ছয় তারিখ বাংলাদেশে আসছিলেন। ওনার নেতৃত্বে আমরা বারোই রবিউল আউয়াল, নয় রবিউল আউয়াল ঢাকাতে, বারোই রবিউল আউয়াল চট্টগ্রামে আজিমুশান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুস উদযাপন করেছি। এরই মধ্যে আমরা আজকে তৃতীয় জুমা হুজুর কেবলার পিছনে আদায় করেছি। আলহামদুলিল্লাহ, হুজুর কেবলা প্রত্যেকটা প্রোগ্রামে ইনশাআল্লাহ আশিক রসুলদের, বিশেষ করে আমাদের সিলসিলার পীর ভাইদের আনন্দ মুখর উপস্থিতি, আমাদের প্রত্যেকটি প্রোগ্রাম আলহামদুলিল্লাহ সফল হয়েছে।
এই সফরকে কামিয়াবি করছে এবং আমাদের মৌজুদা হুজুর কাবলা তাই হুজুরের হায়াতে তৈবা দান করার জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি।
এ সময় উপস্থিত ছিলেন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের additional secretary Mohammad Shamsuddin, joint secretary Mohammad Sirajul Haque, assistant secretary S M Giasuddin, Jamia Ahmadiyya Sunnia Kamil মাদ্রাসার চেয়ারম্যান আবুল মহসিন মোহাম্মদ ইয়াহিয়া খান সহ আরও অনেকেই।
তো উনি আমাদেরকে অনেক ধর্মীয় শিক্ষা দিয়েছেন, তরিকতের শিক্ষা দিয়েছেন, জামি আঞ্জুমানের শিক্ষা দিয়েছেন, গৌসে কমিটির শিক্ষা দিয়েছেন, তরবিয়ত শিক্ষা দিয়েছেন। ওনার শিক্ষায় আমরা ধন্য হয়ে সেগুলো আমল করে নিজেকে ধন্য করতে চাই।
আমি গাউসিয়া কমিটির একটা নগণ্য খেদমতগার। আমরা গাউসিয়া কমিটির মাধ্যমে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং আঞ্জুমানে রহমানিয়া সুন্নিয়া ট্রাস্ট পরিচালিত মাদ্রাসাসমূহের খেদমতগুলো আমি করে আসছি এবং আমার হুজুর কেবলা আগামী পঁচিশ চব্বিশ তারিখ আমাদের থেকে বিদায় নিয়ে পাকিস্তান ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। সেখান থেকে পঁচিশ তারিখ পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হবেন।
বয়ানে হুজুর কেবলায় আরও বলেন, মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য মাশায়েখ হজরতে কেরামের অনুসরণ অপরিহার্য। যেমন সন্তান কুপথ থেকে ফিরে এলে মা বাবা খুশি হন, তেমনি তওবার মাধ্যমে আল্লাহ পাকও তার বান্দার প্রতি খুশি হন। আগামী বাইশ তারিখ বাদে আসার পর বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। আর তেইশ তারিখ বিকেলে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।